হ্যালো সবাইকে বৃষ্টিময় দিনের শুভেচ্ছা। আজ কিন্তু সারাদিন ঢাকায় বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে ইলিশ মাছ রান্না করা হবে না সেটা তো হতে পারে না। যেহেতু ইলিশের সিজন, এই আমাদের সুযোগ ইলিশ মাছ খাওয়ার। তো ইলিশ মাছ আজকে আমি কচুর মুহি দিয়ে ঝোল বানাবো। আর ইলিশ মাছে আমি কখনোই কাঁচামরিচ ছাড়া শুকনো মরিচ দেই না। ইলিশ মাছে কাঁচামরিচ দিলে টেস্টটা অনেক মজা হয়। আর রেজা সাহেবের যেহেতু গ্যাসের প্রবলেম আছে, তাই হচ্ছে আমাদের ঘরে কাঁচামরিচটাই আমরা বেশি খাওয়ার চেষ্টা করি, শুকনো মরিচটা অনেক কমই খাই। তো আজকে তো আমার মেয়েদের প্রিয় খাবার এই যে বেগুন ভাজি করে ভর্তা মাখাবো আর হচ্ছে ইলিশ মাছ পাতলা ঝোল বানাবো। বাকি তোমাদের সবার কি রান্না করা হচ্ছে ঘরে ঘরে সবাই কিন্তু কমেন্টস করে জানাবা যে বাইরে বৃষ্টি হচ্ছে তোমরা কি খাচ্ছ। বৃষ্টির দিনে আসলে খিচুড়ি, ডিম ভাজি, মাংস ভুনা, ইলিশ মাছ এই সব কিছু খাইতে অনেক মজা লাগে। তো বৃষ্টি হচ্ছে অনেক অনুভূতি জাগায়। আমার কাছে মনে হয় যে বৃষ্টি অনুভূতি নিয়ে আসে, একদম সেই সেই অনুভূতি, কি আর বলবো বলে বোঝাতে পারবো না। তো বৃষ্টি যেহেতু নামতেছে, বৃষ্টিটাকে উপভোগ করার জন্য ঘরে মজাদার খাবার তৈরি তো অবশ্যই করতে হবে। বৃষ্টির কারণে আজ কিন্তু আমি বের হই নাই, তাই ঘরে বসে বসে সুন্দর সুন্দর মজাদায়ক খাবার বানাচ্ছি আর খাচ্ছি। তো এত খাবার বানাই জীবনে রেজা সাহেবের খাওয়ালাম, রেজা সাহেবের মন কিন্তু পাইলাম না, বুঝছো বন্ধুরা, গাইসরা। হে শুধু সারা জীবন বলল, দূর কি রান্না করছো, দূর কি রান্না করছো। এত মজা করে রান্না করা ট্রাই করি, বাট সে জীবনে কোনো দিন আমার রান্নার একটু তারিফ করলো না, শুধু নাক সিটকেই গেল। আবার কিন্তু খাওয়ার সময় একেবারে, হ্যাঁ, একেবারে গামলা ভরে খাইয়ে নেয়। তো আমি হচ্ছে আজকে কাঁচা ইলিশই তরকারির ভিতরে দিয়ে দিছি। ইলিশ মাছ ভাজি করলে আমার মনে হয় যে ইলিশ মাছের টেস্ট চলে যায়। ইলিশ মাছ ভাজি করে ঝোল বানাইলে ইলিশের টেস্ট ঠিকঠাক পারফেক্ট থাকে না। তো এই জন্য হচ্ছে আমি ইলিশ মাছটা আজকে কাঁচা ঝোল বানাবো। কাঁচা ঝোল মানে ভাজি না করেই এই যে তরকারির ভিতরে দিয়ে নুনাস করে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে আমি এটা রান্না করব। এইভাবে কে কে রান্না করো সবাই জানাইও। তো চুলো যেহেতু দুইটা, ওই চুলাইও বেগুন ভাজি আমার দিছিলাম, বেগুন ভাজিটাও হয়ে গেছে, শুকনো মরিচটাও টেলে নিয়েছি। বেগুন ভাজি করে ভর্তা মাখালে অনেক টেস্ট লাগে, তোমরা ট্রাই করতে পারো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ইলিশ মাছের পাতলা ঝোল হয়ে গেছে আর বেগুনটাও ভাজি করা হয়ে গেছে। তো রান্নাবান্না প্রায় শেষ। তবে সবাই ভালো থেকো।